শিশিরে ভিজে আছে, আর আমি যদি হাত দিয়ে এরকম এরকম করি তো আমার হাতটা ভিজে যাবে। ভাই কি আছে এই আশিক না তো হুমায়ুন। মাঝে মাঝে শীতকালকেও সময় দিতে হবে। এই চাদর পরে, সোয়েটার পরে, মাথায় টুপি দিয়ে নেহরে ঘুরে বেড়ানো, এগুলো এক এক।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। এটি হচ্ছে আমার জানুয়ারি মাসের প্রথম ভিডিও। তো প্রথমে সবাইকে জানাই জানুয়ারি মাসের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার্স। তো প্রতি বছরের একটা মানুষের একটা গোল থাকে যে বছরে আমি এটা এটা করব। তো এই বছরে আমার গোল আছে এটা যে আমি 30,000 সাবস্ক্রাইবার গেইন করব, প্লাস আমার চ্যানেল মনিটাইজ করব। আর আমি 1 লাখ সাবস্ক্রাইবারের কথা ভাবিনি, মাত্র 30,000। তো যারা যারা দেখছো সবাই একটু একটু করে সাবস্ক্রাইব করলে খুব অল্প দিনের মধ্যে এটা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন সাবস্ক্রাইবার আছে মাত্র 30টা। তো 30টা সাবস্ক্রাইবার নিয়ে শুরু করছি। এই 2027 আসার আগে 2027-এর জানুয়ারি মাসের ভিতরে আমি যেন 30,000 সাবস্ক্রাইবার রিভিল করতে পারি। তো এইটাই আমার ইচ্ছা, আমার ড্রিম, আমার স্বপ্ন। তো তোমরা এটা আমাকে কমপ্লিট করে দাও, খুব বিনীত অনুরোধ। আজকে বাড়িতে থাকবো, আর বাড়িতে সারাদিন কি কি করব সেটা তোমাদের সবাইকে জানাবো। তো আমি বাড়িতে আজকে হ্যান্ডমেড এগ রোল বানাবো, যে এগ রোল দোকান থেকে পাওয়া যায় আর বাড়িতে বানানো অনেকটা হেলদি। তার উপরে এটা ব্লগিংয়ের জন্য, যতটা ব্লগিংয়ের কন্টেন্টে উঠে আসে সেই জন্য চেষ্টা করছি, বাড়িতে ট্রাই করছি ফার্স্ট টাইম। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো ভিডিওটা।
আজকে রাত 1টায় ঘুমিয়েছি, ভোর 5টায় উঠে গিয়েছি, কারণ আজকের শীতকালের একটা আমেজ নিতে হবে। আমি কাল রাত থেকে ভেবে রেখেছি। তো এই সকাল 5টার সময় উঠে মাঠে আসলাম, সর্ষে ক্ষেত দিয়ে আমি যাচ্ছি। আর এটা শীতের সময় উঠে মাঝে মাঝে এই সময়টা উপভোগ করতে হবে, এই উপভোগটা আমার করা হচ্ছিল না। তো এখন থেকে ভাবছি যে শীত লাগে লাগুক, মাঝে মাঝে উঠবো, উঠে শীতের সময়টা উপভোগ করব। শীতের সময় যদি উপভোগ না করতে পারি তো দেখতে দেখতে শীতকালটা চলে যাবে। আর শীতের সময়টা আমাকে কেমন ছিল, কেমন উপভোগ করতে, এগুলো ভালো লাগে না। মাঝে মাঝে শীতকালকেও সময় দিতে হবে। এই চাদর পরে, সোয়েটার পরে, মাথায় টুপি দিয়ে নেহরে ঘুরে বেড়ানো, মানে একান্ত নিজে নিজে এইগুলো একান্ত নিজে নিজে করতে হবে। এগুলোকে পাঁচ ছজনকে নিয়ে যে ঘুরবো সে আমেজ আলাদা, আর একা একা ঘুরে একা একা প্রকৃতিকে দেখা সে আমেজ আলাদা। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে একটা সর্ষের ক্ষেত। এখানে ছোট ছোট সর্ষে হয়ে আছে। তো এই সর্ষের ওপরে একটা সকালবেলা শিশির পড়েছে, যে শিশিরে ভিজে আছে। আর আমি যদি হাত দিয়ে এরকম এরকম করি তো আমার হাতটা ভিজে যাবে। এটা কিন্তু ভীষণ ভীষণ একটা হেলদি। জাপানের মানুষরা সকাল সকাল উঠে এরকম ঘাস বা ছোট ছোট যেগুলো গাছ হয় তার শিশিরগুলো এরকমভাবে হাতে লাগায়। এটা হচ্ছে মানুষের বডির জন্য প্রচুর একটা উপকার। তো এইটা জাপানের মানুষরা এটা করে। আর এই গাছের সঙ্গে মানে তারা একটা নিজের একটা কানেকশান তৈরি করে। তো এইটা করা ভীষণ ভীষণ হেলদি। সকালবেলা যদি তোমরা টাইম পাও, একান্তভাবে যদি টাইম পাও তো এইগুলো করো। এই জনশূন্য মাঠে আমি পুরো একা, আর মাঝে মাঝে ঠান্ডা হাড় কাঁপানো যে হাওয়া, শীতের একটা হাওয়া চলে যাচ্ছে, তো সেটা যেন শরীরটা পুরো কাঁপিয়ে দিচ্ছে, একদম হিম ধরে যাচ্ছে শরীরে, গা কাঁটা দিয়ে উঠছে এই ঠান্ডা আবহাওয়াটা। তো বন্ধুরা, এরপরে আমার শীতকালে আর একটা ভিডিও নিয়ে আসবো এরকম সকাল সকাল ভোরের দিকে। সেটি হচ্ছে খেজুর রসের ভিডিও, স্পেশালিস্ট খেজুর রসের ভিডিও। তো আমি ভোরের বেলা উঠবো, খেজুর গাছ থেকে রস পেড়ে টাটকা টাটকা রস খাওয়াবে, সেই রস খাওয়ার একটি আমেজ আছে। সেই রস মানে টাটকা রস খেতে কেমন হয়, তো সেই রস খাওয়া স্পেশালি আর একটা ভিডিও আমি নিয়ে আসবো এই শীতকালের ভিতরেই।